আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগ ফেরা নিয়ে ডক্টর ইউনুস এবং ইউনুস সমর্থকদের অক্টোবর আতঙ্ক শুরু হয়ে গেছে আজ পহেলা অক্টোবর ইতিমধ্যে আতঙ্ক শুরু হওয়ার অনেক সিম্বল আমরা দেখছি অক্টোবর মাস শুরুর ঠিক দুদিন আগে ডক্টর ইউনুস মার্কিন যুক্তরাষ্ট্রে এক সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি জাস্ট সাময়িক কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হবে এমন একটি সাক্ষাৎকার গতকালকে মূলত প্রকাশিত হয়েছে মূলত পরশু রাতে প্রকাশিত হয়েছে গতকাল বাংলাদেশের সংবাদ মাধ্যমের শয়লাভ এই নিয়ে ডক্টর ইউনুস ইউনুস পন্থীদের মধ্যে একটা ক্ষোভ একটা বিরাজ করছে এই থেকে দুই একটা দুই একজন খুব উল্লেখযোগ্য ডক্টর ইউনুসের সমর্থক ডক্টর ইউনুসের যোদ্ধা ইউনুসের পক্ষে যুদ্ধ করেন প্রতিনিয়ত অনলাইন অফলাইনে তাদের অবস্থা একটু আপনি যদি দেখেন ইলিয়াস হোসেন ডক্টর ইউনুসের একজন একনিষ্ঠ সমর্থক অকণ্ঠ সমর্থক একজন বাংলাদেশ বিরোধী ইলিয়াস হোসেন ফেসবুকে পোস্ট দিয়েছেন ডক্টর ইউনুসের সাক্ষাৎকারের প্রেক্ষিতে হটাও ইউনুস তীব্র ভারত বিরোধী তীব্র পাকিস্তানপন্থী বিহারি সে পোস্ট দিয়েছে হটা ইউনুস আরেকজন ডক্টর ইউনুসের অকণ্ঠ অনলাইন যোদ্ধা তিনি হচ্ছেন কনক সরোয়ার তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন গতকালকেই ডক্টর ইউনুস নো মোটিভেশনাল টাইপ কথাবার্তা ঝেঁড়ে কাসবেন কোন আন্তর্জাতিক মহল কারা এবং কেন নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে জনগণকে ভেরি আর্জেন্ট আপনার সহকর্মীদের অধিকাংশই জুলাই বিপ্লবের সঙ্গে সম্পর্কহীন অক্ষম অযোগ্য নিজের ভারে ভারাক্রান্ত যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য ছাত্র জনতাকেই প্রস্তুত থাকতে হবে গত চোদ্দ মাসে অনেক তামাশা দেখেছি কি হয়েছে কি হচ্ছে স্পষ্ট করুন এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আমাদের স্বপ্নের ভেতরে কোনো কল্পনা বা কল্পনার ভেতরে কোনো স্বপ্ন কাজ করছে না আবার জুলাই সন্নায়কদের অন্যতম একটি মুখ হাসনাত আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ মধ্যরাতে ফেসবুকে পোস্ট দিয়েছেন যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয় ধনীরা রুটি দেয় কিন্তু গরিবেরা দেয় তাদের ছেলেদের যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদেরা হাত মেলায় ধনীরা রুটির দাম বাড়ায় আর গরিবেরা খুঁজে তাদের ছেলেদের কবর সার্বিয়ান প্রবাদ দিয়ে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়েছেন বুঝতেই পারছেন অক্টোবর আতঙ্ক কিভাবে কাজ করছে অন্যদিকে ইউনুস সরকারের প্রশাসন অক্টোবর আতঙ্কে আতঙ্কিত এই বুঝি অক্টোবরে আওয়ামী লীগ আসছে এটি মাথায় রাখবেন যে অক্টোবর মাসটা দেশের জন্য ইউনু সরকারের জন্য আওয়ামী লীগের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মাস আজকে ইতিমধ্যে অক্টোবর মাস শুরু হয়ে গেছে পুলিশে একটা ব্যাপক সতর্কতা চলছে আজকে একটি পত্রিকা এমন শিরোনাম করেছে যুগান্তরের প্রথম পাতার শিরোনাম হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করে গুপ্ত হামলা মিছিলে বাধা দিলে পাল্টা হামলা আপনারা খেয়াল করেছেন যে সেপ্টেম্বর মাস জুড়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিল কয়েকজন থেকে কয়েক শত থেকে কয়েক হাজারে পরিণত হয়েছে এবং অক্টোবর মাসটি আওয়ামী লীগের জন্য হাই টাইম দেশের জন্য হাই টাইম ইউনুসের জন্য হাই টাইম সবার জন্য একটা উচ্চ সতর্কতার টাইম এবং অক্টোবর মাস জুড়ে আওয়ামীলীগের মিছিল মিছিলের দেখেছেন কি আওয়ামীলীগের আরও শক্তিশালী শক্ত মিছিল হবে এবং অনেক কিছু ঘটে যেতে পারে অক্টোবর খুব গুরুত্বপূর্ণ দেশের জন্য কারণ চোদ্দ মাস হয়ে গেছে চোদ্দ মাস মানুষ অনেক কিছু দেখেছে শুয়েছে সহ্য করেছে এবং মানুষের মধ্যে বিক্ষোভ দানা মানুষ মানুষ উঠছে জাস্ট একটা একটা স্পেস স্পেস দরকার পেলে গত বছর বিভ্রান্ত হয়ে যেভাবে রাস্তায় নেমেছিল একটা স্পেস যদি এই অক্টোবরে পায় এই অক্টোবরে মানুষ রাস্তায় নেমে যাবে শ্রমজীবী মানুষের কথা যদি চিন্তা করেন আপনি বারবার বলছি তাদের পেটের খোঁজ নিয়ে দেখুন তাদেরও কি ভয়াবহ অবস্থা সেই ভয়াবহ অবস্থা থেকে উত্তরণের জন্য হলেও মানুষ রাস্তায় নামবে যুগান্তরের খবরে বলা হচ্ছে যে আজ থেকে শুরু হচ্ছে অক্টোবর মাস প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে না পারলেও অক্টোবরে লক্ষ্য অর্জন করতে মরিয়া কুচক্রি মহল যাদেরকে কুচক্রি মহল বলছে তারা আসলে দুঃখী এবং সাধারণ মানুষ পরাজিত ফ্যাসিস শক্তি দেশি বিদেশি দশরথের সহায়তায় অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে অক্টোবরে প্রধান লক্ষ্য যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকারকে হটানোর বিষয়টি নিশ্চিত করা প্রতি বিপ্লব করে ফেব্রুয়ারি নির্বাচন বাঞ্চল করা এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুরোনো আনা ইতিমধ্যে একাধিক গোয়েন্দা সংস্থা সরকারের উচ্চ পর্যায়ে বিষয়ে বিভিন্ন ধারণাপত্র ও সতর্ক বার্তা দিয়ে রেখেছে তবে সরকারের পক্ষ থেকে হাল নাগাদ সঠিক গোয়েন্দা তথ্য প্রদান এবং সে অনুযায়ী আগাম প্রতিরোধ ব্যবস্থা কার্যকর করার নির্দেশনা দেওয়া হয়েছে যেটি হোক অক্টোবর মাস বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ এই যে গোয়েন্দা সংস্থাগুলো যেগুলো বলেছে এগুলো সঠিক যে অক্টোবর মাস মানুষ তো আর বসে থাকবে না গোয়েন্দা তথ্য যেটি দিক না কেন মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে আওয়ামী লীগ নেতা কর্মীর দেয়ালে পিঠ থেকে গেছে আর কত বসে বসে মার খাবে এই যে মিছিলে হামলা করলে পাল্টা জবাব দিয়ে দেবে পুলিশ যদি অন্যায়ভাবে আক্রমণ করতে চায় অ্যারেস্ট করতে চায় পুলিশকেও পাল্টা জবাব দিয়ে দেবে জুলাই আগস্টে যদি সন্ত্রাসীরা পুলিশকে মারতে পারে হত্যা করতে পারে আওয়ামী লীগ বাঁচার জন্য বাঁচার জন্য জীবন রক্ষার জন্য কি করতে পারে তেমনটাই করবে কাজেই আমরা দেখছি পানি অনেক ঘোলাটে হয়ে গেছে অনেক কিছু হয়েছে কিন্তু অক্টোবর মাস বারবারই বলছি খুব গুরুত্বপূর্ণ এবং অক্টোবর মাসে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে আপিল বিভাগে তত্ত্বাবধায়ক সরকারের রায় তত্ত্বাবধায়ক আমি বারবারই বলি যে বাংলাদেশে যে যে সংবিধানে সরকারটি সেই সরকারটি আসলে হওয়া কঠিন কারণ তত্ত্বাবধায়ক সরকারের রায়টাও যদি একুশে অক্টোবর হয় হয়ে যদি এখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হয় তাহলে এখন যে মুখগুলো আসবেন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে সংবিধান অনুযায়ী সেই মুখগুলাকে এই ফ্যাসিবাদ বিরোধী জোটের যে দলগুলা আওয়ামী লীগকে তো ফ্যাসিস্ট বলা হয় ডক্টর ইউনুস হচ্ছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট না আসল ফ্যাসিস্ট ডক্টর ইউনুস এই ইউনুস ফ্যাসিস্টের যে সহযোগী যারা তারা নিজেদেরকে ফ্যাসিবাদ বিরোধী বলে তারা এখন যে মুখগুলো আসবে তাদেরকে মানবে না তাহলে কি হবে তত্ত্বাবধায়ক সরকার হবে না ভিন্ন একটা ওয়ান এর মতো সরকার হবে আবার আপনি যদি ডিসেম্বর পর্যন্ত যান ডিসেম্বর পর্যন্ত গেলে বর্তমান প্রধান বিচারপতি অবসরে যাবেন তিনি দায়িত্ব নিতে পারেন তিনি যদি দায়িত্ব না নেন তাহলে কি হবে তাহলে সেই দুই হাজার ছয়ের সেই শূন্যতা তৈরি হবে এবং একটা ওয়ান ইলেভেন সরকার দেশে আসলে তত্ত্বাবধায়ক সংবাদ সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার হবে না একটা ওয়ান ইলেভেন টাইপ সরকারই হবে এবং এর জন্য অক্টোবর মাসটা খুব গুরুত্বপূর্ণ সরকারের আসলে কোনো জায়গায় কোনো কন্ট্রোল নাই আসলে সত্যিকার অর্থে পুলিশের কথা বলছেন পুলিশ তো সব আওয়ামী লীগ পুলিশে এই যে নতুন নতুন নিয়োগ দেবার চেষ্টা হচ্ছে আর্মিতে নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে বিভিন্ন বাহিনীতে নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে শিবির জামাত শিবির থেকে এগুলো বেশি বেনিফিট পায় আসলে জামাত শিবির আগে ক্রিমের জায়গাগুলো যে জায়গা থেকে ক্রিম খাওয়া যায় সেই জায়গাগুলো আগে জামাত দখল করে কারণ তারা অত্যন্ত কৌশলী কৌশলী একটা রাজনৈতিক দল সেই জায়গা থেকে বিএনপি ভাঙা মস্কানো কিছু যদি পায় ভাগ পায় পায় আপনি প্রশাসন এবং দেশের বর্তমান অবস্থা যদি দেখেন ভাগ বাটোয়ার যেগুলো কানাখোড়া সেগুলো ভাগ পেয়েছে বিএনপি আর যেগুলো শক্ত পোক্ত প্রভাব বিস্তার করতে পারে সেগুলো কিন্তু সব দখল করেছে জামাত কাজেই জামাত এবং বিএনপি পার্থক্যটা এমন আমি একটা কথা সুস্পষ্ট করে বলতে চাই যে ১৬ বছর একটা দল একটা দেশ চালিয়েছে সেই দলের প্রভাব রাতারাতি ভেনিশ হয়ে যাবে গতকালকে একটা আওয়ামী লীগের সাবেক মন্ত্রীর জানাজা হয়েছে সেই জানাজায় লাখো মানুষের উপস্থিতি কাজেই পুরো বাংলাদেশ এখন পর্যন্ত যে দলটি চলে গেছে সেই দলটির নিয়ন্ত্রণে আছে সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ প্রশাসন সব জায়গায় সচিবালয় পর্যন্ত গেছে যে সচিবালয় কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে সংবাদ হয়েছিল যে সচিবালয় সচিবালয় আসার সাথে সাথে তো ইউনুস ধান্দায় থাকে যখন যে দল যে পক্ষ ক্ষমতায় থাকে তখন তার গুন গান গায় ইউনুস আসার সাথে ইউনুসের গুণগান গাওয়া শুরু করেছিল একটা বড় শ্রেণী সেই শ্রেণীটা বিগড়িয়ে গেছে এখন ইউনুসের বিরোধিতা করছে আপনি কিভাবে বাদ দিয়ে রাখবেন সচিবালয় বিগড়ে গেছে পুলিশ বিগড়ে গেছে আগে থেকেই বিগড়ানো এই যে পুলিশের এত এত মানুষকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে তারা কি আপনাকে ছেড়ে দেবে এত মানুষ হত্যা করা হয়েছে পুলিশের তারা দেশে বিদেশে থেকে তাদের অধীনস্থ বড় কর্মকর্তা যারা তারা তো বিদেশে আছে গতকালকে আমার দেশে পুলিশের প্রায় অর্ধ শত কর্মকর্তা কলকাতায় আছে এমন একটা রিপোর্ট বেরিয়েছে এই কলকাতায় থাকা অফিসাররা কি আপনাদের ছেড়ে দেবে তারা বাহিনীতে তাদের লোকজনের সঙ্গে যোগাযোগ করছে না অবশ্যই করছে সব কিছু মিলিয়ে ইউনুস নিজেরাই ইউনুস করতে পারতো বাংলাদেশ একটা ঐক্যের বাংলাদেশ একটা সবাইকে নিয়ে ভিন্ন বাংলাদেশ গড়তে পারত কিন্তু বারবারই বলে যে ডক্টর ইউনুস নিজের গর্ত নিজেই খুঁড়েছে এবং ইউনুসপন্থী যারা ইউনুসের সহযোগী যারা তারা অতি প্রতিহিংসা চর্চা করতে গিয়ে তারা নিজেরাই বিপদে পড়ছে এবং এবার তাদের জন্য যে বিপদটা হবে আওয়ামী লীগ ষোলো বছরে আসলে কিছুই করেনি শেখ হাসিনা গত সাতাশে সেপ্টেম্বর এক বক্তব্য বলেছেন যে দুই সালে বিএনপি যে অত্যাচার করেছিল দুই হাজার নয়ে ক্ষমতায় এসে কিন্তু কোনো কিছুই করেনি এবার কিন্তু আর ছাড়বে না এবার এই যে এক বছর বা এক বছরের বেশি সময়ে যে রূপ দেখালো আওয়ামী বিরোধী গোষ্ঠী ডক্টর সহ। এবার যদি আওয়ামী লীগ ফিরতে পারে এবার খবর আছে প্রতিহিংসা কারে বলে কত প্রকার এবার আওয়ামী লীগ দেখিয়ে দেবে সেই নিজেরাই খুঁড়েছেন আপনারা সুন্দরভাবে একটা একটা দেশ চালিয়ে রাজনৈতিক সরকারের হাতে দেশটা দিয়ে আপনারা নিরাপদে চলে যেতে পারতেন আমি হয়তো প্রত্যেকটা কন্টেন্টেই এমনটা বলছি বলতে বাধ্য হচ্ছে কারণ দেশকে একটা ভয়াবহ ব্যর্থতার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে এই ব্যর্থতা আপনাদের বিদায় দিয়ে এই ব্যর্থতার শেষ হবে এবং আপনাদের করুণ পরিণতি দিয়ে শেষ হবে সেই জায়গা থেকে অক্টোবর মাসটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ এই মাসে অনেক কিছু ঘটতে পারে বিশ্ববিখ্যাত উপস্থাপক মেডিয়া সানকে ডক্টর ইউনুস বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হতে পারে গতকালকে এই নিয়ে সারাদিন পরিস্থিতি খুব উত্তপ্ত ছিল এবং অনেকেই রাগান্বিত হয়েছে যে ডক্টর ইউনুস কেন কথা বললেন ডক্টর ইউনুস যখন নির্বাহী আদেশে আওয়ামী লীগ কার্যক্রম স্থগিত করলেন তখন কি তিনি এগুলো দেখেননি এই ইউনুস কিন্তু এর আগে বলেছিল অনেকবার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা সরকারের নেই নির্বাচন করবে কিনা সে সিদ্ধান্ত আওয়ামী লীগকেই নিতে হবে এটা কিন্তু ডক্টর ইউনুস অনেকবার বলেছেন সেই ইউনুস ছাত্র জনতা যখন অবরোধ করলো যমুনা তখন তিনি বাধ্য হয়ে আওয়ামী উপর উপর স্থগিতাদেশ দিলেন ভালো কথা সেই তিনি আবার মেহেদি হাসানকে গতকালকে বলেছেন যে যে কোনো সময়ে আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে এই নিয়ে গতকালকে ছিল দিন বরুত্তপ্ত তো এই নিয়ে গর্জে উঠলেন লেখক কলামিস্ট গৌতম দাস এবং গৌতম দাস কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে গ্রহণযোগ্য একজন আলোচক সমালোচক তিনি দীর্ঘদিন ধরে ফারুক সোবহান নামে কলাম লিখেন এবং দর্শক আপনারা তার ফেসবুক আর ফলো করতে পারেন গুরুত্বপূর্ণ আপডেট পাবেন তো সেই গৌতম দাস একটা স্ট্যাটাস দিয়েছেন আমি পড়ে শুনে তিনি কি লিখেছেন এটা পড়লেই অনেক বিষয় আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে গৌতম দাস লিখেছেন জিটিও কে প্রধান উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে এটা ইত্তেফাকের একটা হেডলাইন তো গৌতম দাস লিখেছেন যে ইত্তেফাক সহ বেশ কিছু দৈনিক এমন টুইস্টেড শিরোনাম করেছে যেমন আমি বললাম আমি সাদা পছন্দ করি না তো এই বাক্য থেকে শিরোনাম করা হলো যে আমি কালো পছন্দ করি কিন্তু আমি তো বলিনি আমি কালো পছন্দ করি আমি বলেছি আমি সাদা পছন্দ করি না কিন্তু ওই টু স্টেট করে হ্যান্ডলাইন ঘুরিয়ে দেওয়া হলো এ সবই হলো টু স্টেট নিউজ টু স্টেট মানে হচ্ছে মুচড়ে দিয়ে নতুন পছন্দের অর্থ বের করে দেওয়া শিরোনাম প্রথম কথা হলো এটা ডক্টর ইউনুসের বক্তব্য নয় বলতেছে গৌতম দাস শুধু এটা ইউনুসের বক্তব্য নয় তাই নয় এ প্রসঙ্গে বক্তব্যের মূল কথাও নয় শিরোনামও নয় এখন এমন শিরোনাম দেখে অনেকেই ভীত বা হতাশ আমি মনে করি এগুলো ভিউ খোরদের শয়তানি জার্নালিজমের আবর্জনা বা কলঙ্ক তবুও তর্কের খাতিরে ধরেই নেই যারা ভীত হতাশ তাদের জন্য বলি মনোযোগ দিয়ে শোনেন যদি কোনো কারণে হঠাৎ আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেবার মতো বা তার ধারে কাছেও কোন সরকারের নির্দেশ আসে তবে কাল থেকে শুরু অক্টোবর মাসে হবে ইউনুস সরকারের শেষ সময়ের ঘন্টা এই অক্টোবর মাসি হবে ইউনুসের শেষ মাস যদি আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা সে প্রত্যাহার করে নেয় বা এর ধারে করে সবকিছু ঠাট্টা মস করা বা হালকা ভিউ খোরের আলাপ নয় কিছু জিনিস আছে খুবই খুবই ভারী তো গৌতম দাসের কথা থেকে আমরা দুটো জিনিস পাই একটা হচ্ছে এটা ইউনুস বলেননি যে আওয়ামী লীগের কার্যক্রম পুনরাস করা হবে এটা পত্রিকার টুইস্টেড শিরোনাম দ্বিতীয়ত যদি এটা ইউনুস করেও থাকে যে ইউনুস সিদ্ধান্ত নিল যে আওয়ামী লীগের উপর থেকে প্রত্যাহার করে নিবে তাহলে এই অক্টোবরই হবে ইউনুসের শেষ মাস প্রবল গণ আন্দোলনে বা দ্বিতীয় গণভুত্থানে ইউনুসের পতন হবে দর্শক আসলে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আপনি তাহলে আওয়ামী লীগের দায়িত্ব নিন আবার এনসিপি নেতা হানান মাসুদ বলেছেন ইউনুসকে আপনি ক্ষমা চান ইত্যাদি বিভিন্ন শিরোনাম হয়েছে এবং সবই ডক্টর ইউনুসের বিরুদ্ধে যে কেন তিনি একবার আওয়ামী লীগের উপর স্ত দিলেন আবার দ্বিতীয়বার তিনি বলেন যে কোনো সময় সচল হতে পারে